You are watching Positive Barta Platform. Think positive, be positive.
আমরা আবার হাজির হয়েছি পজিটিভ বার্তার উদ্যোগে বিকাশ টকশোয়ে। আজকে আমাদের অতিথি অমিত স্যার। অমিত স্যারের কাছে জেনে নেব শীতকাল সম্বন্ধে।
প্রথমে ধন্যবাদ জানাই পরাগ স্যারকে আমাকে কিছু বলে দেওয়ার সুযোগ করার জন্য। শীতকাল সম্পর্কে যদি বলি, শীতকালে আমাদের কী হয়, সাধারণত শীতকাল আমাদের অগ্রহায়ণ মাস থেকে পৌষ মাঘ মাস পর্যন্তই হয়। শীতকালে কী হয়, আমাদের অনেক কিছু লাভ আমরা দেখতে পাই। যেমন ধরুন আমাদের সবজি থেকে শুরু করে বিভিন্ন চাষবাস আমাদের খুবই ভালোভাবে হয়, কারণ শীতের মৌসুমি আবহাওয়াতে চাষবাসটা খুবই ভালো হয়, সবজি চাষ আমরা সবাই জানি। তাছাড়াও আমাদের শীতকালে বিভিন্ন রকম আমাদের উৎসব পালন করা হয়, মজার মজার উৎসব এবং মেলার জাতীয় উৎসবগুলো, যেমন পৌষ পার্বণ ধরুন, মকর সংক্রান্তি এবং আমাদের সরস্বতী পূজা ধরুন, প্রত্যেক কলেজে এবং প্রত্যেক ইনস্টিটিউটে, প্রত্যেক গ্রামেও এটা করা হয়। এবং আমাদের আছে ক্রিসমাস ডে পালন করা হয় এবং ইহার জাতীয় আমাদের মেলাও বসানো হয় সব জায়গাতেই। এবং তার সাথে সাথে আমাদের শীতকালে কী হয়, শীতকালে আমাদের অনেক লোক একসঙ্গে আমরা মানে এক জায়গায় হয়ে একটা রাতের দিকে, বিকালের দিকে একটু জড়ো হয়ে চর্চা করতে পারি, বিভিন্ন জিনিসের আমরা আলোচনা করতে পারি, একে অপরের কাছে আসতে পারি। কিন্তু এটা অন্য ঋতুতে একটু কমই দেখা যায় শীতকালে ধরুন। তো এসব নিয়ে আমাদের অনেক কিছু লাভ হয়, শুধুমাত্র আমাদের বয়স্ক মানুষ এবং ছোটো শিশুদের জন্য একটু অসুবিধা হয় অবশ্য শীতকালে। বাকি এই শীতকাল ঋতুকে অনেকজনই পছন্দ করে।
তো
ধন্যবাদ।
অমিত স্যারের কাছে জেনে নিলাম আজকে শীতকাল সম্বন্ধে নতুন নতুন জিনিস এবং তথ্য। এরকম আবার আমরা হাজির হব পজিটিভ বার্তার তরফ থেকে বিকাশ টকশোয়ে। ধন্যবাদ জানাই।